মন যে কখন কি চায় তা আসলে বলা মুশকিল। হঠাৎ করে চটপটি খেতে আমার অনেক বেশি মন চাইছিল, সেজন্য আমরা চলে গেছিলাম পাটলিঘাটে। চটপটি খাবো কিন্তু তার সাথে পরিবেশ থাকবে না, তা তো হতেই পারে না। প্রশান্তির বাতাসে বসে বাতাস লাগছে আর এদিকে চটপটি খাচ্ছি, কি যে একটা ফিলিংস তা বলে বোঝানো যাবে না। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। তো বাসা থেকে বের হয়েছি যে চটপটি খাবো, চটপটি খাওয়ার উদ্দেশ্যে আমরা চলে গেছিলাম পাটলিঘাটে। তো আমরা মোটরসাইকেলে গিয়েছিলাম, বাসা থেকে বের হয়ে মোটরসাইকেল দিয়ে সোজা পাটলিঘাটে চলে আসলাম। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার চটপটি খেতে মন চাইছে, সেই জন্যই আসলে আসা। আরও অন্য অন্য খাবার ছিল কিন্তু সেগুলো আমি আসলে ট্রাই করি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মেয়ে মানুষের মনে হয় চটপটি ফুচকা এদের বেশি, এগুলোর প্রতি বেশি একটু আকর্ষণ। তবে ফুচকা থেকে চটপটিটা আমার বেশি ভালো লাগে। হঠাৎ করে চটপটি খেতে মন চেয়েছিল, ডিরেক্টলি চলে আসলাম নদীর পাড়ে। কিন্তু যখন আমরা এসেছিলাম বিকালের একটু পরে, মানে সন্ধ্যার একটু আগে, তখনকার ভিউটা এত সুন্দর ছিল আর ছবি এবং ভিডিওগুলো এত এত সুন্দর আসছিল কি বলবো। তার সাথে হচ্ছে এই রঙিন রঙিন নৌকা, এই নৌকাগুলো দেখে আমার এত এত বেশি আনন্দ হচ্ছিল, মনে হচ্ছিল যেন নৌকা দিয়ে একটু ঘুরে আসি, কিন্তু ঘোরা তো যাবে, জামাই নিষেধ করে দিয়েছে যে এখন কোনো নৌকাতে ওঠা যাবে না, সেজন্য আমি আসলে নৌকাতে উঠতে পারি নাই। আর আমাদের হাতে সময় অনেক কম ছিল, একটু অল্প একটু সময় নিয়ে গেছিলাম, সেজন্য আর নৌকাতে ওঠা হয় নাই। তবে নৌকাগুলো আসলে অনেক বেশি সুন্দর ছিল, রঙিন রঙিন নৌকা আসলে অনেক বেশি সুন্দর ছিল। হাঁটতে হাঁটতে অনেক বেশি ক্লান্ত হয়ে গেছিলাম, এখন একটু জিরিয়ে নেই। তো এখান থেকে ভিউটা আরও বেশি সুন্দর লাগছিল। আর এদিকে অনেকেই নৌকার কাজ করছিল, I mean নৌকা মেরামত করছিল, ওগুলো আমি দেখছিলাম। তো যেটার জন্য এসেছি সেটাই তো করা হচ্ছে না, যেহেতু চটপটি খেতে এসেছি আর আমার তর সইছে না, চটপটি আগে খেয়ে নেই তারপর হচ্ছে বাকি সব কথা। তো আমরা দুটো চটপটি অর্ডার দিয়েছিলাম। আমার জামাই অ্যাকচুয়ালি চটপটি একদমই পছন্দ করে না, তবুও আমার প্যারায় পড়ে ওর জন্য একটা চটপটি অর্ডার দিল। চটপটি অর্ডার দেওয়ার জন্য কিছুটা সময় পার করছিলাম আর অপেক্ষা করতেছিলাম যে কখন চটপটিটা দিবে। আর ছেলে আর বাবা মিলে ভালোই সময় পার করতেছিল। আমার ছেলেকে তো তার বাবা একদমই সময় দিতে পারে না, আজকে একবারে ভরপুর সময় পেয়েছে। ছেলে আর বাবা অনেক, বিশেষ করে আমার ছেলে অনেক বেশি খুশি, ওকে বাইরে নিয়ে ঘুরতে গেলে ও অনেক বেশি খুশি হয়। আর এখানে বসে বসে থেকে থেকে দেখছিলাম যে নৌকা মেরামত করা, ট্রলার, সব কিছু মিলিয়ে অনেক বেশি সুন্দর ছিল জায়গাটা। আর আমরা যে সময় গিয়েছিলাম ওই সময় ভিউটা অনেক বেশি সুন্দর ছিল। সবথেকে বিশেষ যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে নদীর পাশে বসে যে প্রশান্তির একটা বাতাস হয়, সেটা আসলে অনেক অনেক ফিলিংসের বিষয়। বাতাসের কারণে মনে হচ্ছিল যেন এখানেই থেকে যায়। তো আমাদের চটপটি রেডি, মানে আমাদের চটপটি চলে এসেছে। তো চটপটি আসার সাথে সাথে খাওয়া শুরু করে দিয়েছি। এরা চটপটির সাথে আলাদা করে চিলি ফ্লেক্স আর বিট লবণ দিয়েছিল। ঝাল আমার একদম বেশি পছন্দ না, সেজন্য আমি চিলি ফ্লেক্স নেই না, আর বিট লবণ আমার প্রয়োজন পড়েনি সেজন্য আর নেই নাই। আচ্ছা, আপনারা বলেন, টাকা দিয়ে কোনো কিছু কিনলে সেটা ফেলে কেন দিয়ে আসবো? তো সেজন্য আমরা পানি কিনেছিলাম। তো পানি কিনে পানি খাওয়ার পরে বোতলটা কেন ফেলে আসবো, সেজন্য বোতলটা নিয়ে এসেছি।